বাড়ির সামনের নোংরা আবর্জনা পরিষ্কার করাকে কেন্দ্র করে দুই প্রতিবেশী পরিবারের মধ্যে গন্ডগোল। আর এই গন্ডগোলের জেরেই এক প্রতিবেশী পরিবারের হামলায় মাথা ফেটে রক্তাক্ত হলেন অপর এক প্রতিবেশী মহিলা। শনিবার এই ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য এবং উত্তেজনা তৈরি হলো মালদার রতুয়া থানার কাহালা গ্রাম পঞ্চায়েতের হরগোবিন্দপুর গ্রামে। জানা গিয়েছে, আক্রান্ত মহিলার নাম নূর জাহান বিবি। তার অভিযোগ, বাড়ির সামনের রাস্তা পরিষ্কার করে একপাশে আবর্জনা ফেলা নিয়ে দীর্ঘদিন ধরেই প্রতিবেশী পরিবারের সঙ্গে তাদের গন্ডগোল চলছিল। সেই গন্ডগোলের জেরেই শনিবার ঝাড়ঝাঁটা দেওয়ার সময় হঠাৎ করেই প্রতিবেশী পরিবারের মহিলা আজমিরা বিবি তার স্বামী সহ দুই ছেলে মিলে ওই মহিলার ওপর হামলা চালায়। লোহার রড দিয়ে মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। আঘাত করার পরপরই তিনি রক্তাক্ত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। পরবর্তীতে গোটা ঘটনা জানিয়ে তিনি রতুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ গোটা ঘটনার তদন্তে নেমেছে। তবে এই ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত বলে জানা গিয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কালকে আমি ঝাড় দিচ্ছিলাম নিজের চৌবাট্টা, মানে রাস্তা রাস্তা ঝাড় দিয়ে, স্কুল আছে আমার বাড়ির আগে, ওইখানে আমি লাগাচ্ছি, মানে পান্নি টান্নি লাগাচ্ছি, তো ও লাগাতে দিবে না, ওইটা নিয়ে ঝগড়া।
কে ও বলতে কে?
ওই ওই ওইটা গ্রামের প্রতিবেশীটা।
কি নাম?
আজমিরা।
আচ্ছা, তারপর?
আজমিরা, রাহুল, আজিজুল।
রাহুল আর ওরা কারা ওরা?
ওরা ওর স্বামী, ওর বেটা।
আচ্ছা, তারপর?
তারপরে ওইটা দিবে না, তো আমি বলছি কি, তোর তো এটা জায়গা নাই, সরকারি জায়গা আছে, তো আমি তো এটা আবার কুরকুরের পান্নি উঠিয়ে আমি বাড়ি নিয়ে চলে যাচ্ছি, ঝগড়া করার কী আছে? কালকেও ঝগড়া করে অনেক গালাগালি করলো, আমার বাড়িতে বারবার মারতে আসছে, তো আমি গেট লাগিয়ে বেঁচে যাচ্ছি। আজকে আমি নামাজ পড়ে আমি বাইরে ঝাড় দিতে বেরিয়েছি, যেমনি আমি মানে একবার ঝাড় দিয়েছি, পিছন থেকে লোহার ই নিয়ে, খান্তির মতো ছিল, লোহার রডের মতো, ওটা দিয়ে আমার মাথায় ছুঁড়ে দিল।
হুম, তারপর?
ছুঁড়ে রক্তে আমি তো অজ্ঞান হয়ে গেলাম। তারপরে সবাই কে কে আসলো আমি আর তখন জানছি না। তারপরে সবাই হসপিটাল নিয়ে গেলো আমাকে। হসপিটাল নিয়ে গিয়ে ডাক্তারবাবু চিকিৎসা করলেন, করার পর আমি আবার এইখানে এসেছি।
কোথায় এসেছেন?
থানাতে।
কোন থানা?
রতুয়া থানা।
কমপ্লেন দিতে?
হ্যাঁ। আর খুব অত্যা ও খুব অত্যাচার করে শেখ রাহুল, ই রাহুল সাঁই, আজিজুল সাঁই আর আজমিরা আর ওই নাজির।
কার কার নাম কমপ্লেন দিতে? নাজিরটাকে?
ওর বেটা।
ও ও ছেলে এবং স্বামী।
ওরা হ্যাঁ।
এখন কি চাইছেন আপনি?
ওকে ওকে জেল হোক। বারবার আমার ওই সে ওইরকম করে, ও বারবার আমার বাড়িতে মারতে আসে, হুমকি দিয়ে দিয়ে বারবার আসে ও আমার বাড়ি এসে। আমার স্বামী তো বাইরে থাকে না, আমার বাচ্চা আছে ছোটো ছোটো দুটা, ওরা তো কিছু করতে পারবে না না ওরা ছোটো আছে, আর আমি একা বাড়িতে।
সেই কারণে থানায় বিচার চাইতে এসেছেন, তাই তো?
হ্যাঁ, মানে ও বলছে কি খরিদ করে নিব, আমার টাকা আছে তো থানা আমার কাছে আছে,
আচ্ছা, আপ- আপনার নাম?
টাকাতে ওজন করবো।
আপনার নাম?
আমার নাম নূরজাহান, নূরজাহান, বাড়ি কাহালা হরগোবিন্দপুর।
বাড়ি? এটা আপনাদের প্রতিবেশী, কি হয়েছিল আজকে সকালে?
হ্যাঁ, আমি এর আগের দিন যেটা গতকালকে সকালবেলা যখন উঠি তো এই ঝাঁটা ঝাঁট ঝাঁট নিয়ে একটা ঝগড়া চলছিল। তখন ইয়ে ঝোড়াঝুড়ি করতে গালাগালিজ হয়েছিল। গালাগালিজ করতে করতে এ, এখানে আমাদের একটা কাকি লাগলো, এও কাকি লাগলো, ও- এনাও কাকি লাগলো, এ নুরজাহান কাকি একটা আছে এ, আজমিরা কাকি।
কার কার সঙ্গে কার সঙ্গে? আচ্ছা,
তো দুজনের মধ্যে মীমাংসা করে ঝামেলাটা প্রধান সাহেব এসে যে মীমাংসা করে দিল। করার পরে সকালবেলা হওয়ার পরে সব কিছু সলভ হয়ে গেলো। তো আজকে সকালে আহ, মানে হঠাৎ আমি ঘুম থেকে চিৎকার আ- কথা পেলাম, তো বলছি কি বাচ্চা বাচ্চা এরকম কি একটু কথা আসলো। দেখলাম আমার মা চিৎকার করছে। তখন হঠাৎ দেখে এসে দেখি অনেকজন ছিল এখানে, দেখলাম কি যে ওনার চুল ধরাধরি দিয়ে ঝোড়া চলছিল। তখন ঝোড়া চলছে, তখন আমি কি করলাম, দেখতে পেলাম কি যে ব্লাড বেরাচ্ছিলো। তখন আমি সঙ্গে সঙ্গে গামছা নিয়ে যার ব্লা- মাথা যা ফাটে, যার মাথা ফেটেছিল আর নুরজাহান কাকি, তখন মেরেছিল কে, ওই আজমিরা কাকি।
কার কার মাথা ফেটেছে? কে মারলো?
যা হয়ে মানে আমি সেটা দেখিনি কি নিয়ে মেরেছে, কিন্তু মাথা ফেটেছিল। কিন্তু অন the স্পটে কিন্তু ওই উনিই ছিলেন। তো ওটা হওয়ার পরে তখন আমি মীমা- ঝামেলা মানে ওখানে ছড়িয়ে তারপরে আমি ওনাকে গামছা মাথা বেঁধে ওনাকে বললাম আপনি হসপিটাল চলে যান, ওটা নিয়ে ওকে পাঠিয়ে দিলাম। এই ঘটনাটা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসে ইনকোয়ারি করে গেল।
আচ্ছা, যারা অভিযুক্ত, যারা মেরেছে, ওরা কি বাড়িতে আছে?
কই দেখতে তো পাচ্ছি না এখন, নাই, অথচ নাই না, আমার বড়াব্বাও ছিল, তালাটা দেখতে পাচ্ছি না, ভিতর থেকে মনে হয় গেট লাগানো আছে।
বাড়িতে তালা দেওয়া আছে? বাড়িতে কি তালা দেওয়া আছে? আপনার নাম?
আমার নাম এমডি সাইদ আক্তার, বাড়ি এই যে হরগোবিন্দপুর পাড়া।
বাড়ি?